আমার কবিতার আকাশ জুড়ে কে তুমি উড়িয়াছিলে পাখি শ্রান্ত ডানা মেলে? কে তুমি গাহিয়াছিলে গান আমার তরু শাখে? কে তুমি নির্মল হৃদয়ে ছড়িয়েছিলে ভালোবাসার সুর, করিয়াছিলে মিনতি মোরে চোখের পলক ফেলে? নিয়েছিল হাওয়ায় হাওয়ায় মিশে মোরে দূর থেকে অজানা আরও কোন দূর। কে তুমি দূর নীলিমায় মেঘ মেদুর বুকে ডাকিয়াছিলে আমাকে তোমার মমতা প্রীতি সুখে? কে তুমি হিঙ্গুল মেঘের মতো রঙে ভরিয়াছিলে আমার বুক? কে তুমি ভীষণ ভালোবেসে শিহরে জাগিয়াছিলে মমতার পরশ দিয়ে ডাইনিরে করিয়া পরাভূত? যখন জাগিয়া উঠিয়াছি নয়ন মেলে, তোমার শরীরের ঘ্রাণ পেয়েছি প্রতিবার আমার এই নাকে। বহুদিন হয়েছে গত, হয়তো বহু বহু শতাব্দীর মতো, আমার আধার পরে আবার হেনেছে আঘাত কোনো এক ডাইনির বাঁশির সুর। আমি আবার অসুস্থ অবিরত, স্মরণে তোমার সেই স্নেহ, তোমার প্রেম আজ আমায় করেছে বিগলিত। তোমার সরিয়া আজ আমি শুধু হই মমতার মতো শিহরিত। তুমি এমন করে কেন হারিয়ে গেলে, কেন আর এলে না ফিরে? ডাইনিরা মরিয়া যায় না কি কোনোদিনও বলে, আসবে না কি আর ফিরে? আমার বন্দিত্বের অমানিসায় কেউ আর বলে না ভয় নেই, আমি আছি। আর আমার আকাশ খোলা হয় না উড়িবার তরে, সে আকাশ আজ মেঘ ভরে ক্রমশ। শীতরাতের কুয়াশাচ্ছন্ন আধারে তুমি আর আসো না শিহরে। শীর্ষের ডালপালায় শীতের কাঁপনও লাগে, হুতুম পেঁচা ডাকে কর্কশ নাদে। মৃত্যুর মতন ভীষণ অসুখে আমিও জেগে রই রাত্রির নির্জনে। ওগো উড়াল পাখি মোর, কোথায় চলে গেলে উড়ে? গবাক্ষ পথে চেয়ে আজও অপেক্ষা আমার তোমারও তরে। তুমি আছো আকাশের কোন সে দূর সীমানা জুড়ে, আছো তুমি কত দূরের নক্ষত্র পারে।